টি-টোয়েন্টি বিশ্বকাপে সুপার এইটের আম্পায়ারদের তালিকা প্রকাশ করেছে আইসিসি। বিশ্ব ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা জানিয়েছে সুপার এইটে কারা আম্পায়ারিংয়ের দায়িত্ব পালন করবেন। টি-টোয়েন্টি বিশ্বকাপের এবারের আসরের গ্রুপ পর্ব দারুণভাবে শেষ করেছে বাংলাদেশ। নিজেদের খেলা 4 ম্যাচের মধ্যেই 3টাতেই জিতেছে টাইগাররা, যার ফলে 6 পয়েন্ট অর্জন করে বাংলাদেশ ডি গ্রুপ থেকে দ্বিতীয় দল হয়ে সুপার এইট নিশ্চিত করেছে। এদিকে গ্রুপ পর্বে বাংলাদেশ দক্ষিণ আফ্রিকার কাছে হারের পিছনে আম্পায়ারিংয়ের বিতর্কিত সিদ্ধান্ত নিয়ে সমালোচনার ঝড় উঠেছিল ক্রিকেট বিশ্বে। মাহমুদুল্লাহ রিয়াদকে ভুল আউট এবং তৌহিদ হৃদয়কে আম্পায়ার্স কল কিংবা মাঠে বাংলাদেশকে দুটা অন্তত ওয়াইড বল থেকে রান না দেওয়া নিয়ে সমালোচনা কম হয়নি। এছাড়াও মাহমুদুল্লাহ রিয়াদকে ভুল আউট দেয়ায় পরিষ্কার বাউন্ডারি থেকে বঞ্চিত হয়েছে বাংলাদেশ। এই সমস্ত বিষয় যখন গ্রুপ পর্বে টাইগারদের সঙ্গে ঘটেছে, স্বাভাবিকভাবেই সুপার এইটে বাংলাদেশের ম্যাচে আম্পায়ারিংয়ের দায়িত্ব পালন করবেন কারা, সেটা নিয়ে প্রশ্ন রয়েছে ভক্তদের, বিশেষ করে ভারত বাংলাদেশ ম্যাচে। ভারত বাংলাদেশ ম্যাচে এমন একজন আম্পায়ারকে ফোর্থ আম্পায়ার হিসেবে রেখেছে আইসিসি, যাকে কিনা বলা হয় বিরাট কোহলির বন্ধু। বিরাট কোহলিকে গত ওয়ানডে বিশ্বকাপে সেঞ্চুরি পূর্ণ করাতে নিশ্চিত হোয়াইট বল দিতে অস্বীকৃতি জানিয়েছিল সেই ম্যাচের on field umpire Richard Kettleborough. Richard ক্যাটেলব্রোর সেই সিদ্ধান্ত নিয়ে সমালোচনা কম হয়নি। ভারত বাংলাদেশের এই ম্যাচে চতুর্থ আম্পায়ারের দায়িত্ব পালন করবেন রিচার্ড ক্যাটেলব্রো। এছাড়াও বাংলাদেশের ভারতের বিপক্ষে ম্যাচে অনফিল্ড আম্পায়ারের দায়িত্ব পালন করবেন আদ্রিয়ান হোল্ডস্টক ও মাইকেল গফ, আর টিভি আম্পায়ারের দায়িত্ব পালন করবেন লংটন রুজারে। এর মধ্যে অন্ধের মতো আম্পায়ারিং করে বহু ম্যাচের মোড় পরিবর্তন করে দিয়েছেন জিম্বাবুয়ের এই আম্পায়ার। তাকেই রাখা হয়েছে ভারত বাংলাদেশের ম্যাচে। মাইকেল গফ আর আদ্রিয়ান হোল্ডস্টককে নিয়ে যে সমালোচনা নেই তা পরিষ্কারভাবে বলা যাবে না। বিভিন্ন ম্যাচে বিতর্কিত সিদ্ধান্ত দিয়ে ম্যাচের মোড় পরিবর্তন করে দেওয়ারও নজির রয়েছে এই দুইজনের। তাই ভারত বাংলাদেশের ম্যাচে পুরো বিতর্কিত আম্পায়ারিং প্যানেল রেখেছে আইসিসি। এই ম্যাচের ফলাফলের আগে কাকে ম্যাচ থেকে ছিটকে দিতে চায় বিশ্ব ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা, তা আর বলার অপেক্ষা রাখে না।